শুভ নীল ষষ্ঠী বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। বাড়ি চলে এসেছি। তো সকালে উঠে কিছু কাজ সেরে নিয়েছি, তখন অল্প অল্প করা আছে। আর এখন তোমার স্নান করা হয়ে গেছে। এবার ঠাকুর ঘরের অবস্থা একটু খারাপ, একটা ইঁদুর ঢুকে গেছে, সে প্রচুর জ্বালাতন করছে। তো চলো ঠাকুর ঘরটা গিয়ে আগে পরিষ্কার করব, তারপরে শাড়ি টাড়ি পরে তারপর আবার পুজো করব। আসলে আমি বাইরে যাই শিব খেতে, এবারে যেতে পারবো না, শরীরটা ভালো লাগছে না। তো চলো ওপরে যাই। এই দেখো ঠাকুরকে খাবার দিয়ে গিয়েছিলাম, সেই ঝুড়ি সরিয়ে ঠাকুর খাবার খেয়েছে। আর দেখবে এই দেখো ইঁদুরের না দিয়ে দেখো, কি বলবো আর, আমার আর ভালো লাগে না। ঘটের কলা টলা খেয়ে সব ফেলে রেখে দিয়ে গেছে। এখন আমি সব গুছিয়ে নিই, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে। এই যে বন্ধুরা, ছেলে তো বাজার করে নিয়ে এসছে, রিলসে ছেড়েছি দেখেছো, এই সমস্ত ওই বাজার করে এনে দিয়েছে, ফুল টুল সব কিছু। আর আমি একটু বাড়ির ছাদে অল্প একটু ফুল তুললাম, সিংহাসনটা সাজিয়ে গুছিয়ে ঘরদোর মুছে পরিষ্কার করে নিয়েছি সব কিছু। এবার আমি ফল টল কেটে নেব। এই যে বন্ধুরা, আমি শাড়ি পরে নিয়েছি, তখন বললাম না শাড়ি পরবো, আর দেখাতে পারিনি। তো যাই হোক, ওপরে চলে এসেছি ঠাকুর ঘরে। দিয়ে দেখো পরে নিয়েছি, পরে নিয়ে এবারে পুজো টুজো করে নেব। 12টা বাজতে গেল, যাই প্রত্যেকবার পাশেই যায় যায়, কিন্তু এবার আর যেতে পারছি না। আরে তুলিস না, ওই আলু মালটা তুলিস না। হ্যাঁ দেখেছি। এর মধ্যে একটু দই দেবো। করিয়া যত নরনারী গণ অসহ্য যত্ন বাড়িতে ভীষণ অন্য করে শিখা দেখুন ক্ষুধা কষ্টে আত্মহত্যা করিতে কেউ কহ প্রিয় প্রত্যেক মনে করছে প্রত্যেক অন্যের কারণে বল বলে দেবী কি যাবে ফলে আমাদের জানি কামনা অন্তরে সংশয় উচ্চ উচ্চ ভাষী উচ্চ ভাষে চেষ্টা করি আমার সত্য। তারপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে এবারে ধূপকাঠি জ্বালাবো।
যে ধূপ কাঠি, ধূপ কাঠি, ধূপ।
তোমার তো কলা তো রাখবে না আজকে।
কি লাগবে না?
কলা তো রাখবে না, এসে খেয়ে নেবে, তছনছ করবে সব।
তুলে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, নেবে তো।
ওই তুলে নিয়ে চলে যাবে, তোমার কথাই বলছি।
ঘটের কলা তো।
গরমে আম প্রথমবার।
বুঝতে পেরেছ? হয়ে গেছে সব। একবার অফ করিস। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমো নীলকণ্ঠায় নমো নমস্তুতে, নীলকণ্ঠায় নমো নমস্তুতে। ওম নমঃ শিবায়।
পুজো করে আসলাম, এসে এই যে আলুর দম বানাবো, আলু ভেজে নিচ্ছি, আর এদিকে একটু ক্ষীর বানাচ্ছি, সাবু খাই আমরা। আমি 12টার পরেই জলটা দিয়ে দিই। দমটা বানিয়ে নেব। এই যে কাঁচা লঙ্কা, টমেটো, জিরে, আদা, ধনে বেটে নিয়েছি, এটা দিয়ে আজকে দম বানাবো। চলো চলো চলো।
পায়ের তলায় তেলও লেগে গেল।
পাঁচ ফোড়ন দিয়েছি, সাদা মা পাঁচ ফোড়ন দিত কিন্তু।
ওকে।
আমার মা যেভাবে আলুর দম বানাতো সেইভাবে আজ ছেলে আলুর দম খাবে বলেছে। তো আমার মা পাঁচ ফোড়ন দিত আলুর দমের মধ্যে। এরপরে ছেলে আবার ইয়ে বানিয়ে দিয়েছে আমাকে, একটু গ্লুকন-ডি জল করে দিয়েছে। আচ্ছা, এর মধ্যে কি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, একটু কি লাল রং করবো?
সাধু মামাটা সাদা সাদাই দেখতে হতো, সাধু মামাটা সাদা সাদাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছি, কোনো তাহলে ইয়ে লঙ্কা দিচ্ছি না, না দাঁড়াই ভালো বল।
হুম, কি দরকার মা, এমনি এসব দিন
হুম, কটা আর কটা কাঁচা লঙ্কা ভেঙে দিই, মানে আমার তো ঝাল খেতে ভালো লাগে।
তাই দিয়ে দাও, নইলে আবার কখন বলা হয় না, শরীর ফরীর কেমনি খারাপ হচ্ছে।
কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু মশলাটা ভাজা ভাজা হয়ে যায়। ওহো, আর একটু জিনিস চলে গেছে, তেলের ওপর দিলেও হয়, করে একটু দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আলুগুলোকে। পুজো হয়ে গেছে, আলুর দম বসিয়ে দিয়েছি। তা মা আর ছেলে আর ছোটো ছেলে, ছোটো ছেলে মুখে এই তো সাবু মাখা হচ্ছে, তিনজনে খাবো আমরা, তিনজন না, ছোটো ছেলেকে নিয়ে চারজন। আর এই আমার বোনটাকে দেবো, কাজের বোনটাকে, ও এসছে তো, ও খাবে। সবাই মিলে খেতেই ভালো লাগে, তাই না বন্ধুরা বলো? হ্যাঁ, আমাদের সাবু মাখা দিয়ে এই যে খাবো।
যে পাঁচফোড়নের ভাজা।
হ্যাঁ, এই মা চুড়িটা কি করে ভাঙলো?
ওই চাপ পড়েছে, যাবারটা আমি তুলে গেছিলাম।
আচ্ছা বাবা, এই মিষ্টিটা দিয়ে দিই, দেখ বাদ দিলাম।
নাও নাও।
এই একটা দিলাম।
তেরি উড়ে তেরি না।
মিষ্টিটা কিন্তু খুব হালকা হয়েছে, যদি তুমি মনে করো।
হুম, স্বাদ আছে মিষ্টিটা।
ঠিক আছে। এই যে বন্ধুরা, পরোটা সেঁকা হচ্ছে, আলুর দম তো গরম হয়ে গেছে। দেখো কে সেঁকে দিচ্ছে, বলে মা তোমার কষ্ট হচ্ছে, আমি একটু করে দিই। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখো, তাহলে আমার ছেলে করছে, ঘেমে গেছে, আমিও এদিকে ঘেমে গেছি।
জানি না ভাই কি হচ্ছে গেমটা। মার পিকলু মার, 1 HP easy. আমি ঢুকে যাচ্ছি, আমি ঢুকে তুই ফিনিশ কর, চলো।
এদিকে এই দেখো জানলা খোলা আছে
পিকলু আমার গায়ে একটু চেপে আছে, পিকলু আমার গায়ে।
আর হাওয়া। দেখো আটার রংটা দেখো, গরম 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 গিয়ে খেতে বসে যাও। দেখো বন্ধুরা, বলেছিলাম রাত্রেবেলা যখন খাবো তখন আবার দেখাবো। এটা হচ্ছে আলুর দম। তো এই আলুর দমটা হচ্ছে আমার মা এসে প্রায় 15-16 দিন ছিল আমার কাছে একবার। তো এসে থাকার সময় আমার মা এই ধরনের আলুর দমটা বানিয়েছিল। তো আমার ছেলে খেতে এত ভালো লেগেছে, তখনও আমার মা এসে আরও দুদিন ওকে বানিয়ে দিয়েছিল। যে আমাকে আজকে বলে মা, আমার মাকে ও সাধন মাম্মাম বলে, তো সেই মাম্মামের মতন আলুর দমটা তুমি বানাও। তো আজকে সেরকম বানিয়েছি। আর পরোটা খাবে বলেছে, এই যে পরোটা ভাজা হয়ে গেছে, তোমাদের তো দেখালাম। আর এখানে আছে মিষ্টি। এই যে এটা হচ্ছে খাওয়া দাওয়া আজকে রাত্রিবেলায়, নীল ষষ্ঠী খাওয়া দাওয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই ভিডিওটা আমি আজকে শেষ করছি। নমস্কার।